কিরে, কোথায় যাচ্ছিস?
ভারতের স্বাধীনতা ইতিহাসকে স্পর্শ করতে। আজ ভারতবর্ষের আকাশে আবারও উঠছে তেরঙ্গার পতাকা, চারদিকে দেশাত্মবোধক সুর, কানে বাজছে জনগণ মন, এক অনন্য গর্বের মুহূর্ত। এই ঐতিহাসিক দিনে আমি পা রেখেছি এক অনন্য স্থান, Alipore জেল মিউজিয়াম, যার অতীত পরিচয় আলিপুর সেন্ট্রাল জেল। ইতিহাসের পাতা উল্টালেই চোখে ভেসে ওঠে স্বাধীনতার জন্য জীবনের বাজি রাখা সেই সব বীর বিপ্লবীদের মুখ। এখানে দাঁড়িয়ে যেন অনুভব করলাম এই লাল ইটের দেওয়াল, বন্ধ লোহার দরজা আর নিস্তব্ধ করিডরগুলো এখনও সেই দিনের স্লোগান আর বুলেটের আওয়াজকে বুকে লুকিয়ে রেখেছে। কখনো এই কারাগার ছিল স্বাধীনতা সংগ্রামের সাক্ষী। অরবিন্দ ঘোষ, উল্লাসকর দত্ত, বারীন্দ্র ঘোষ, বিপিনচন্দ্র পাল, আরও অসংখ্য নাম যারা স্বাধীনতার জন্য অকাতরে কারাবরণ করেছিলেন। এই প্রাচীরের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে অত্যাচারের চিহ্ন, ত্যাগের গল্প আর বীরত্বের গৌরব গাথা। আজ স্বাধীনতার উনআশিতম বছরে এখানে দাঁড়িয়ে আমি যেন সময়ের স্রোত পেরিয়ে রক্ত গরম দিনগুলোতে পৌঁছে গেলাম, যখন স্বাধীনতা কেবল স্বপ্ন নয়, এক শপথ ছিল, যখন মৃত্যুকে তুচ্ছ করে বিপ্লবীরা এগিয়ে যেতেন। বর্তমানে আলিপুর সেন্ট্রাল জেল কারাগার রূপান্তরিত রূপ নিয়েছে আলিপুর জেল মিউজিয়ামে। ঘুরতে গিয়ে এক বিশেষ প্রদর্শনী কক্ষে পা রেখেছিলাম। সে ঘরে ঢুকতেই মনে হলো আমি যেন সিনেমার পর্দার ভিতর দিয়ে হাঁটছি, কারণ এখানে সাজানো ছিল অমর চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের সৃষ্টির নিদর্শন, এক অনন্য ভিজুয়াল স্মৃতির ভাণ্ডার। ঘরের এক পাশ জুড়ে ছিল বিশাল আকারের ফ্রেমে বাঁধানো সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা স্টিল ছবি। প্রতিটি ফটো যেন এক একটা মুহূর্তকে চিরকালীন করে রেখেছে। জন অরণ্য, শতরঞ্জ কা খিলাড়ি, জয় বাবা ফেলুনাথ, আগন্তুক অথবা গুপি গাইন বাঘা বাইন, প্রতিটি স্টিল ছবির নিচে ছিল ছবির নাম, মুক্তির সাল, একটি সংক্ষিপ্ত ব্যাখ্যা, যাতে দর্শক বুঝতে পারেন দৃশ্যটির তাৎপর্য। ঘরের আরেক প্রান্তে সত্যজিৎ রায়ের নিজস্ব পোর্ট্রেট ছবিও ছিল, কিছু সাদা কালো, কিছু রঙিন। কখনো তিনি শুটিং স্পটে ক্যামেরার পিছনে মনোযোগী, কখনো বা অভিনেতা ও টেকনিশিয়ানদের সঙ্গে আলাপচারিতায় মগ্ন, আবার কখনো কলম হাতে স্ক্রিপ্ট টুকে যাচ্ছেন সংলাপ।
সেই ফাঁসির মঞ্চ যেখানে শত শত বিপ্লবীদের প্রাণ কেড়েছে ব্রিটিশরা। কলকাতার আলিপুর সেন্ট্রাল জেল বর্তমান যা মিউজিয়ামের রূপ নিয়েছে, শুধুমাত্র একটি কারাগার ছিল না, এটি ছিল ঔপনিবেশিক ভারতের স্বাধীনতা সংগ্রামের এক নীরব সাক্ষী। এখানে বন্দী ছিলেন অসংখ্য স্বাধীনতা সংগ্রামী, বিপ্লবী ও দেশপ্রেমিক, যাদের মধ্যে অনেক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনে যুক্ত ছিলেন। ফাঁসি মঞ্চ ছিল এই কারাগারের সবচেয়ে ভয়ঙ্কর ও বেদনাদায়ক অংশ। এখানে বহু বিপ্লবী তাদের প্রাণ উৎসর্গ করেছিলেন দেশের স্বাধীনতার জন্য। যেসব বিপ্লবীরা আত্মবলিদান করেছেন তাদের মধ্যে অন্যতম ছিল কানাইলাল দত্ত। উনিশশো আট সালে Alipore ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার হওয়ার পর তিনি সহবন্দী নারায়ণ দত্ত গুপ্তের সহায়তায় এজি স্টিভেন্সকে গুলি করে হত্যা করেন, যিনি প্রখ্যাত বিপ্লবী প্রফুল্ল চাকি ও ক্ষুদিরাম বসুর বিরুদ্ধে সাক্ষী দিয়েছিলেন। এর জন্য তাকে ফাঁসি দেওয়া হয়। নারায়ণ দত্ত গুপ্ত কানাইলাল দত্তের সহযোদ্ধা হিসাবে স্টিভেন্স হত্যাকাণ্ডে অংশ নেন, তাকেও একই ফাঁসি মঞ্চে প্রাণ দিতে হয়। উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় উনিশশো চোদ্দ সালে তার ফাঁসি হন। অন্নপূর্ণা দত্ত হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হন। তিনি ছিলেন যুগান্তরের সাহসী বিপ্লবী। আলিপুর সেন্ট্রাল জেলে ফাঁসি মঞ্চে তাকেও প্রাণদণ্ড দিতে হয়। ব্রজকিশোর চক্রবর্তী গদাধর দে হত্যাকাণ্ড মামলায় দোষী সাব্যস্ত এখানে ফাঁসিতে ঝোলেন। দীনেশ গুপ্ত কলকাতার ডালহাউসি স্কোয়ারে পুলিশ কমিশনার চার্লস টেগার্টকে হত্যা করার চেষ্টা করতে গিয়ে তিনি গ্রেপ্তার হন। তার সাহসিকতার জন্য তিনি আজও যুব সমাজের কাছে প্রেরণা। রামকৃষ্ণ বিশ্বাস বেনারস ষড়যন্ত্র মামলায় জড়িত থেকে তিনি বিপ্লবী প্রফুল্ল সেনের সাথে ব্রিটিশ পুলিশ অফিসারকে হত্যা করতে গিয়ে ধরা পড়েন। তার দৃঢ় মনোবল ফাঁসি দিন অবধি অটল ছিল। আজও আলিপুর জেল মিউজিয়ামে সেই ফাঁসি মঞ্চ সংরক্ষিত রয়েছে। কাঠের মঞ্চের জায়গায় এখন লোহার মঞ্চ হয়েছে। সেই ফাঁসির দড়ি এখনও আছে প্রতীকী হিসাবে। সবই যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দর্শনার্থীরা যখন এই স্থানটি দেখেন তখন তারা কেবল ইতিহাস নয়, সে অদম্য সাহস ও আত্মত্যাগের অনুভূতি উপলব্ধি করতে পারেন। এই ফাঁসি মঞ্চ মনে করিয়ে দেয় স্বাধীনতার জন্য কত তরুণ প্রাণ অকালে ঝরে গিয়েছিল, যারা হাসি মুখে মৃত্যুকে বরণ করেছিলেন মাতৃভূমির মুক্তির জন্য। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এখানে আমাদের বিপ্লবীদেরকে বন্দী করে রেখেছিল বর্বর ইংরেজরা, কিন্তু স্বাধীনতার জন্য ওরা কোনো কিছুর সাথে আপোষ করেনি। দেশমাতৃকায় নিজেকে অর্পিত করে এই কারাগার থেকেও স্বাধীনতার বীজ মন্ত্র তারা গেয়ে গেছে, রক্ত ঝরিয়ে গেছে স্বাধীনতার জন্য। আজ এটা মিউজিয়ামের রূপ নিয়েছে, সত্যি এক কথায় অনবদ্য। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসগুলো সত্যি স্পর্শ পাই মনে। এখানে এই সেই ঘর যেখানে বিপ্লবীদেরকে বীরগতি ফাঁসির প্রাপ্ত হওয়ার পর শবচ্ছেদ করেছিল ব্রিটিশরা।
সেই জীবন্ত ইতিহাসগুলো বারবার তুলে ধরেছে এই Alipore মিউজিয়াম। সত্যি অনবদ্য, চোখে জল এসে যায় এই কথাগুলো চিন্তা করলে মনে স্মরণে স্মরণে। লাশ কাটা ঘর ইতিহাসে নিষ্পাপ সাক্ষী। কোনো এক সময় আলিপুর সেন্ট্রাল জেলে ফাঁসি মঞ্চ থেকে জীবনের শেষ মুহূর্ত পার হওয়ার পর বিপ্লবীদের দেহ নিয়ে যাওয়া হতো শব বিচ্ছেদ করার জন্য নির্দিষ্ট রুমে। এটি ছিল একটি চিকিৎসাগত প্রক্রিয়া। তাত্ত্বিকগতভাবে রোমাঞ্চকর পর্যবেক্ষণ জায়গা হিসাবে ব্রিটিশ কর্তৃপক্ষের পদ্ধতিগত নিয়ন্ত্রণের অংশও ছিল। ফাঁসি ঘটনার পর শায়িত বিপ্লবীর মৃত্যু নিশ্চিতই, শরীরে থাকা আঘাত বা পরীক্ষণ দাবি অনুযায়ী পরিস্থিতি যাচাই এসব করা হতো এই অটোপসি রুমে। চিকিৎসকরা এখানে মৃতদেহ পরীক্ষা করতেন, নথিভুক্ত করতেন এবং প্রয়োজনীয় নিয়ম নীতি পালন করতেন। থিমেটিক্যাল বিষয়টি হলো, ফাঁসির পর এই ঘরের উপস্থিতি মৃত্যু কর্তৃত্বের নিঃশব্দ প্রতীক, যেখানে শাসক প্রণালীর চূড়ান্ত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হতো। স্থানীয় প্রত্যক্ষদর্শী ও পরবর্তী যেসব বর্ণনায় ফুটে ওঠে তাতে দেখা যায় যে এই অটোপসি রুমের অবস্থান এবং ব্যবহারের পদ্ধতিটি ছিল একটি মানসিক ও রাজনৈতিক ক্ষমতার প্রদর্শন। কিছু বুলেটিন বা দর্শক জমায়েতের বর্ণনা উল্লেখ করেছেন autopsy room adjoining the gallows and death row cell, অর্থাৎ ফাঁসির মঞ্চের পাশেই ঘরটি রাখা হয় যাতে মৃত্যুর পরপরই পরীক্ষণের দৃশ্য ঘটে এমন পরিস্থিতি উপস্থাপিত করার জন্য ব্রিটিশ কর্তৃপক্ষের ছায়া থাকে বজায়। বর্তমানে এই ঘরকে মিউজিয়ামের একটি অংশ হিসেবে সংরক্ষণ করা হয়েছে। বহিরাগতরা এটি দেখার সুযোগ পান এবং তথ্যপত্রের মাধ্যমে বোঝানো হয় যে এটি কিভাবে ব্রিটিশ শাসনামলে নিয়ন্ত্রিত মৃত্যুর পর পর্যবেক্ষণ নিয়ন্ত্রিত ইতিহাসের অংশ ছিল। একটি সাহসী বিপ্লবীর আত্মত্যাগের পিছনে শাসনতত্ত্ব কৌশলের পরিদর্শন। নেতাজির Alipore কেন্দ্রীয় কারাগারে বন্দিত্বের ইতিহাস যদি জানতে চাই, প্রথম বন্দিদশা শুরু হয়েছিল উনিশশো চব্বিশ থেকে উনিশশো সাতাশ। NetajiSubhashChandraBose প্রথমবার উনিশশো চব্বিশ সালে চব্বিশে অক্টোবর গ্রেপ্তার করে Alipore কেন্দ্রীয় কারাগারে আটক করে রাখা হয়। তখন তিনি মাত্র সাতাশ বছর বয়সী ছিল। ব্রিটিশ শাসনগণ তার দেশভক্তিকে গুরুতর অপরাধ হিসাবে গণ্য করেছিলেন। অভিযুক্ত হিসাবে তার সঙ্গী ছিলেন স্বরাজবাদী নেতা অনিল বসন্ত রায় ও এস সি মিত্র। আইনিভাবে তিনি বঙ্গীয় সরকারের রেগুলেশন অ্যাক্ট থ্রি নামে একটি বিধি অনুযায়ী নির্দোষ অবস্থায় আটক হন। ব্রিটিশরা তখন বিপ্লবী কার্যকলাপের সঙ্গে যুক্ত যে কোনো নেতাকে কঠোরভাবে দমন করেছিল, তাই বিনা বিচারে নেতাজিকে তিন বছর পর্যন্ত জেলে রাখা হয়। Alipore কেন্দ্রীয় কারাগারে আটকা থাকার কিছুদিন পর নিরাপত্তার কারণে তাকে স্থানান্তরিত করা হয় প্রথমে বেরামপুর বিহারে এবং পরবর্তী উনিশশো পঁচিশ সালে মায়ানমারের মান্দালয় কারাগারে। অর্থাৎ মোট তিন বছর তিনি জেলবন্দি ছিলেন। দ্বিতীয় অবস্থায় তিনি আইন অমান্য আন্দোলন চলাকালীন নেতাজিকে আবারও গ্রেপ্তার করা হয়। সে সময় তিনি কলকাতায় গুরুত্বপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। এরপর তিনি জওহরলাল নেহরুর সাথে Alipore কেন্দ্রীয় কারাগারেও বেশ কয়েক বছর তিনি বন্দী ছিলেন। প্রথম আলোয় এক প্রতিবেদনে বলা হয়েছে যে নেতাজি এখানে প্রায় টানা ন মাস বন্দী ছিলেন। এই আটকদের সময় রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়। উনিশশো তিরিশ সালের এপ্রিল মাসে কারাগারে নেতাজির উপর পুলিশি হামলাও চালানো হয়। শাসক দল শাসনের বাধা দিতে হলে নেতাজি সহ আইন অমান্য আন্দোলনকারী নেতাদের উপর পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করতেও পিছপা হটে না।
অন্যদিকে যদি জওহরলাল নেহরুর Alipore কেন্দ্রীয় কারাগারে বন্দিদশা সম্বন্ধে জানতে চাই, স্বাধীনতা সংগ্রামের সময় পণ্ডিত জওহরলাল নেহরু Alipore কেন্দ্রীয় কারাগারে একবার বন্দী ছিলেন। উনিশশো চৌত্রিশ সালে নাগরিক আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ হিসাবে ব্রিটিশ বিরোধী কর্মসূচিতে সক্রিয় থাকায় তাকে গ্রেপ্তার করে বিচারাধীন অবস্থায় Alipore কারাগারে পাঠানো হয়। সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ থেকে সাতই মে উনিশশো চৌত্রিশ মোট আশি দিন নাগরিক আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। নেহরু কলকাতা ব্রিটিশ বিরোধী জনসভায় বক্তৃতা দেওয়ায় সেডিশন আইনে অভিযুক্ত হন। ব্রিটিশ কর্তৃপক্ষ বারোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ সালে তাকে গ্রেপ্তার করেন এবং ষোলোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ সালে তাকে দুই বছরের সাজা প্রদান করে। উনিশশো চৌত্রিশ সালে প্রথম দিকে ভারতীয় জাতীয় কংগ্রেসের নাগরিক আইন অমান্য আন্দোলন পুনরায় শুরু হয়। এই সময় নেহরু কলকাতায় গিয়ে ব্রিটিশ শাসনে একাধিক সভায় বক্তৃতা দেন। তার বক্তৃতায় ব্রিটিশ শোষণের বিরোধী বার্তা স্পষ্ট হয়ে ওঠে, ফলে তাকে গ্রেপ্তারও হতে হয়। চিত্তরঞ্জন দাস, যার প্রতি সম্মানে দেশবন্ধু খ্যাত, উনিশশো একুশ সালে ব্রিটিশ বিরোধী নন কোঅপারেশন আন্দোলনে সক্রিয় ভূমিকা নেওয়ায় বন্দী হন। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম মেয়র হিসাবে সক্রিয় থেকেও ব্রিটিশ প্রশাসনের চোখে তিনি বিপ্লবী নেতা ছিলেন। তার এই রাজনৈতিক তৎপরতার কারণে আলিপুর সেন্ট্রাল জেলে কনফাইনমেন্ট করা হয়। মেরা বাহির সূত্র থেকে জানা যায়, তিনি বন্দিত্বের সময় প্রায় ছ মাস পর্যন্ত এখানে আটক ছিলেন, এরপর মুক্তি পান। বিস্তৃত এক সংবাদ অনুযায়ী আলিপুর জেল মিউজিয়ামে দেশবন্ধু সেল নামে একটি বিশেষ ঘর সংরক্ষিত আছে, যেটিতে তিনি বন্দী ছিলেন। উনিশশো বাইশ সালে তার বন্দিত্ব প্রায় ছ মাস স্থায়ী ছিল। ডক্টর বিধানচন্দ্র রায় Alipore জেল বন্দির ইতিহাস যদি আমরা জানতে চাই, উনিশশো ত্রিশ সালে লবণ আইন আন্দোলনের সময় তিনি ধরা পড়েন। ডক্টর রায় ছিলেন ভারতীয় কংগ্রেসের কার্যনির্বাহী কমিটির সদস্য। এই কমিটি ব্রিটিশ শাসকদের দৃষ্টিতে ছিল অবৈধ এবং তার সহিত অনেক নেতাকে গ্রেপ্তারও করা হয়। ডক্টর রায় ছাব্বিশে আগস্ট উনিশশো তিরিশ সালে গ্রেপ্তার হয়ে আলিপুর সেন্ট্রাল জেলে বন্দী হন। যতীন্দ্রমোহন সেনগুপ্ত বন্দিদশা যদি জানতে চাই, এই যতীন্দ্রমোহন সেনগুপ্তকে আমরা পরিচিত হচ্ছি দেশপ্রিয় নামে। কলকাতা কর্পোরেশনের মেয়র ও বঙ্গপ্রদেশের কংগ্রেস কমিটির সভাপতিও ছিলেন। তার রাজনৈতিক কর্মকাণ্ড ও ব্রিটিশ বিরোধী প্রতিবাদের কারণে তিনি ব্রিটিশ শাসনের সময় অন্তরায় হয়ে দাঁড়ায়। তাকে উনিশশো তিরিশ সালে এপ্রিল মাসে জেলে কারারুদ্ধ করা হয়। দ্বিতীয়বার উনিশশো বত্রিশ সালে বাইশে অক্টোবর থেকে পাঁচই জুন উনিশশো তেত্রিশ সাল অবধি।
কমিক্সের ফ্রেমে বন্দি এক বিপ্লবের গল্প আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়াম থেকে। আজ আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামে পা রাখতেই যেন সময় থমকে দাঁড়ালো। ইতিহাসের পাতাগুলো চোখের সামনে জীবন্ত হয়ে উঠল, কিন্তু বইয়ের পাতা নয়, দেওয়ালের বোর্ডে আঁকা কমিক্সের রেখায়। Alipore বোমা ষড়যন্ত্র মামলা, একটা নাম যার ভিতরে লুকিয়ে আছে শত সহস্র সাহস, ত্যাগ আর অগ্নিস্নানের গল্প। উল্লাসকর দত্ত, বারীন ঘোষ, অরবিন্দ ঘোষ, তারা শুধু নাম নন, তারা এক একটা বিপ্লবের প্রতীক। এই প্রদর্শনীতে তাদের লড়াই, তাদের স্বপ্ন, তাদের যন্ত্রণাকে তুলে ধরা হয়েছে এমনভাবে যা চোখে জল এনে দেয় আর হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। কমিক্সের প্রতিটি ফ্রেমে যেন একটা বিস্ফোরণ, কখনো তা বোমা তৈরি গোপন ঘর, কখনো তা আদালত কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা তরুণ বিপ্লবী, কখনো বা আবার জেলের অন্ধকারে লেখা স্বাধীনতার গান। আমি আমার মোবাইল ক্যামেরায় এই মুহূর্তগুলোকে বন্দি করেছি, কিন্তু ক্যামেরা শুধু ছবি ধরে রাখে, অনুভূতিগুলোকে হৃদয়ে গেঁথে রাখতে হয়। কিভাবে তৈরি হতো সেই বোমা, কিভাবে ছড়িয়ে পড়তো বিপ্লবীদের বার্তা, সবকিছু এত নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে যে মনে হয় আমি যেন সেই সময়ের একজন প্রত্যক্ষদর্শী। এই প্রদর্শনী শুধু ইতিহাস শেখায় না, ইতিহাসকে অনুভব ও বাস্তবায়িত করতে রূপ ধারণ করে। স্বাধীনতা কোনো উপহার নয়, এটি এক রক্তে লেখা দাবি। আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামকে এই প্রয়াসে কুর্নিশ জানায়। সেলুলার জেল নির্মিত হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো ছয় সালের মধ্যে ব্রিটিশ শাসক কর্তৃক দ্বারা। এর নকশা এমনভাবে করা হয়েছিল যে প্রতিটি সেল একে অপরের থেকে আলাদা থাকে, যাতে বন্দীরা নিজেদের মধ্যে যোগাযোগ করতে না পারে। ব্রিটিশরা বিশেষ করে বিপ্লবীদের মনোবল ভাঙার জন্যই এ ধরনের একাকী কারাবাসের ব্যবস্থা করেছিল। সেলুলার জেলে এক একটি সেলের মাপ ছিল প্রায় তেরো দশমিক পাঁচ ফুট লম্বা আর সাত ফুট চওড়া, যেখানে একটি ছোট জানলা দিয়ে সামান্য আলো বাতাস ঢুকত। বন্দীদের প্রায় সারাদিন একা একা থাকতে হতো, বাইরে বেরাতে দেওয়া হতো খুব কম। এই জেল বহু বাঙালি বিপ্লবীকে পাঠানো হয়েছিল। বারীন্দ্র কুমার ঘোষ, উল্লাসকর দত্ত, হেমচন্দ্র দাস, বিনয়কৃষ্ণ বসু, অনন্ত সিংহ, মৃত্যুঞ্জয় চক্রবর্তী প্রমুখ। এছাড়াও দেশ জুড়ে অসংখ্য স্বাধীনতা সংগ্রামী এখানে অমানবিক নির্যাতন সহ্য করেছেন। তাদের উপরই জোরপূর্বক কঠোর শ্রম চাপিয়ে দেওয়া হতো। নারিকেল তেল কল ঘোরানো, কাঠ কাটা, পাথর ভাঙা ইত্যাদি। আজ আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামে রাখা সেলুলার জেলের মডেল সেই নির্মম কারাবাসের বাস্তব চিত্রগুলোকে তুলে ধরেছে সঠিকভাবে।
এবার আসা যাক Alipore কেন্দ্রীয় কারাগারে কিছু কম পরিচিত বিপ্লবীদের কথায়। ভূপেন্দ্রনাথ দত্ত, তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের ছোট ভাই এবং যুগান্তর পত্রিকার সম্পাদক। উনিশশো সাত সালে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদমূলক লেখা প্রকাশের মাধ্যমে তিনি গ্রেপ্তার হন। শাসক বিরুদ্ধে উস্কানি ছড়ানোর দায়ে এক বছরের সশ্রম কারাদণ্ডও পান। সে সময় তার বিচার হয় Alipore আদালতে এবং বন্দি দশা কাটাতে হয় এই জেলখানায়। তিনি পরবর্তীতে আমেরিকায় গিয়ে স্বাধীনতা আন্দোলন চালিয়েছিলেন। পারুল মুখার্জি ছিলেন বাংলার অনুশীলন সমিতির সক্রিয় সদস্য। উনিশশো পঁয়ত্রিশ সালে তিতাগড় ষড়যন্ত্র মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার হন এবং কলকাতার Alipore আদালতে বিচার পেয়ে প্রথম দফায় একুশে সেপ্টেম্বর উনিশশো পঁয়ত্রিশে এক বছরের সশ্রম কারাদণ্ড, পরবর্তী অভিযুক্ত হওয়ায় সাতাশে এপ্রিল উনিশশো সাঁইত্রিশে তিন বছরের সশ্রম কারাদণ্ড পান। সেই কারণে তিনি দীর্ঘদিন Alipore কেন্দ্রীয় কারাগারে আটক ছিলেন। আবাসিক ছাত্রীদের মধ্যে বিপ্লবী সংগঠন মানসিকতা তৈরি করা, অস্ত্র প্রস্তুতির কাজে পারুল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। গোপীনাথ সাহা ছিলেন ব্রিটিশ বিরোধী অগ্নিসংঘাতী আন্দোলনের অগ্রদূত। উনিশশো চব্বিশ সালে তিনি ইংরেজ পুলিশ কমিশনার টেগটকে মারার উদ্দেশ্যে এক সাধারণ নাগরিককে লক্ষ্য করিয়া গুলি ছোড়েন। টেগার্ট সঙ্গী পুলিশ কর্মকর্তা না হওয়ায় গোপীনাথের গুলিতে সে লোক মারা যায়। এই অপরাধের জন্য পয়লা মার্চ উনিশশো চব্বিশ সালে Alipore কেন্দ্রীয় কারাগারে তার ফাঁসির আদেশ হয়। প্রমোদ রঞ্জন চৌধুরী ছিলেন যুগান্তর একজন বিপ্লবী, যিনি Alipore কারাগারে বন্দী ছিলেন। আঠাশে মে উনিশশো ছাব্বিশে তিনি এবং কয়েকজন সহযোদ্ধা ঢাকেশ্বর বোমা কেসের অভিযুক্ত আইজি বিপন্ন চট্টোপাধ্যায়কে স্তম্ভের ভিতরেই লোহার রড দিয়ে হত্যা করেন। এই ঘটনায় প্রমোদকে আঠাশে সেপ্টেম্বর উনিশশো ছাব্বিশে Alipore কেন্দ্রীয় কারাগারে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আনন্দ হরি মিত্র, তিনি ছিলেন ঢাকেশ্বর বোমা মামলার সন্দেহভাজন হিসাবে Alipore কেন্দ্রীয় কারাগারে বন্দী। ছাব্বিশে আঠাশে মে একই দিনে তিনি প্রমোদ চৌধুরী পুলিশের এক ডিআইবি অফিসার ভূপেন চট্টোপাধ্যায়কে হত্যা করেন। এই অপরাধের জন্য আনন্দকে আঠাশে সেপ্টেম্বর উনিশশো ছাব্বিশ সালে Alipore কারাগারে ফাঁসি দেওয়া হয়। রামকৃষ্ণ বিশ্বাস, চট্টগ্রামের সূর্য সেনের দলের সদস্য রামকৃষ্ণ বিশ্বাস উনিশশো তিরিশ সালে পয়লা ডিসেম্বর সঙ্গী কালীপদ চক্রবর্তী সহ চাঁদপুরে গুপ্ত হত্যার চেষ্টা করেন। তারা সিআইজি ক্রেগের বদলে চাঁদপুর রেল স্টেশন ইন্সপেক্টর তারিণী মুখার্জিকে গুলিতে মারা যান। গ্রেপ্তারের পর রামকৃষ্ণের উনিশশো একত্রিশ সালে চৌঠা আগস্ট Alipore কেন্দ্রীয় কারাগারে ফাঁসিতে মৃত্যুদণ্ড হয়।
দীনেশ গুপ্ত ছিলেন বাঙালি বিপ্লবী সংগঠনে বেঙ্গল ভলেন্টিয়ার্সের সদস্য। উনিশশো তিরিশ সালের আটই ডিসেম্বর তিনি বিনয় বসু ও বাদল গুপ্ত যেভাবে পোশাক পরিবর্তন করে লেখক ভবনের ভিতরে প্রবেশ করে বর্ষিয়ান কারাগার প্রধান লেফটেন্যান্ট কর্নেল এন এস সিম্পসনকে হত্যা করেন, সেজন্য দীনেশ গুপ্তকে গ্রেপ্তার করে Alipore জেলে রাখা হয়। অন্য দুই সঙ্গী আত্মহত্যা করলেও দীনেশকে বিচারে সাতই জুলাই উনিশশো একত্রিশ সালে এই কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়। দীনেশচন্দ্র মজুমদার ছিলেন যুগান্তর দলের গুরুত্বপূর্ণ সদস্য। উনিশশো তিরিশে পঁচিশে আগস্ট পুলিশ কমিশনার চার্লস টেগার্টকে হত্যা করতে ব্যর্থ হন, ধরা পড়েন, বিদনাপুর কেন্দ্রীয় জেলে যাবজ্জীবন কারাদণ্ড পান। পরবর্তী তিনি পালিয়ে আবার সৈনিক হিসাবে লুকিয়ে বেড়ান। তেত্রিশে বাইশে মে কর্নওয়ালিস স্ট্রিটে পুলিশের সঙ্গে গোলাগুলিতে আহত হয়ে ধরা পড়েন এবং Alipore কেন্দ্রীয় কারাগারে বিচার হয়ে নয় জুন উনিশশো চৌত্রিশ সালে তাকে ফাঁসি দেওয়া হয়। এই Alipore মিউজিয়ামের আরেক কক্ষে নজর পড়ল ভারতীয় স্বাধীনতা ইতিহাসে নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা, যেখানে নলিবালা দেবী কিংবা পদ্মা দুধওয়ালি, আশালতা সেন কিংবা প্রীতিলতা ওয়াদ্দেদার, মালতী চৌধুরী কিংবা বদাইমতী হাউত কিংবা বাসন্তী দেবী কিংবা মাতঙ্গিনী হাজরা। এখানে তথ্যপঞ্জি, ছবি ও কমিক্স টাইটেল আর্ট ব্যাখ্যামূলক প্যানেলে নারীদের সংগ্রাম উপস্থাপনা করা হয়েছে। মুদ্রাঙ্কিত জীবন সংগ্রামীদের যুদ্ধবন্দী হওয়া থেকে শুরু করে মুক্তকামী আন্দোলনে তাদের ভূমিকা চিত্রায়িত হয়েছে। কক্ষের অভ্যন্তরে কাজী নজরুল, NetajiSubhashChandraBose, চিত্তরঞ্জন দাস বিভিন্ন জীবন মাপের মূর্তি রাখা হয়েছে। আদিবাসী আন্দোলনও এখানে উঠে এসেছে এক সচিত্র বর্ণনা। জাদুঘরে আদিবাসী জনপদের সংগ্রামকে সম্মান দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ জেলে আইএনএ থিম ক্যাফেতে স্বাধীনতা সংগ্রামীদের চারটি থিমকে প্লেটার রাখা হয়েছে, যার মধ্যে সাঁওতাল বিদ্রোহ প্লেটার আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ কথা স্মরণ করিয়ে দেয়। অন্যদিকে ভারতের নবজাগরণ ও বাঙালি সংস্কৃতির অস্মিতাকে বজায় রেখে সংগ্রহশালায় ক্রান্তিকালীন সাহিত্য সংস্কৃতির যুগ তুলে ধরা হয়েছে, বাঙালি নবজাগরণের ইতিহাস তুলে ধরা হয়েছে। অন্যদিকে মধ্যবিত্ত বাঙালি সমাজের ইতিহাসকেও এক আকর্ষণীয়ভাবে তুলে ধরা হয়েছে। এক কথায় অনবদ্য, অসাধারণ। আমি যেদিকেই যাই সেদিকে নেতাজি সুভাষচন্দ্র বোসের বৈপ্লবিক কর্মকাণ্ডের কখনো শেষ হয় না। সেদিকে উনিশশো আটত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ জাতীয় কংগ্রেসের কীভাবে তিনি সভাপতিত্ব করে গেছেন, কিংবা গান্ধীজির সঙ্গে মতানৈক্যের দরুন তিনি উনিশশো উনচল্লিশ সালে গঠন করেছেন ফরওয়ার্ড ব্লক দল, কিংবা তিনি আহ্বান করেছেন তোমরা আমায় রক্ত দাও আমি তোমায় স্বাধীনতা দিব, কিংবা এলগিন রোডে নিজের বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ছদ্মবেশে তিনি চলে গেছিলেন বাইরে স্বাধীনতার জন্য আনার জন্য। জার্মানিতে কিভাবে তিনি গেছিলেন, কিভাবে তিনি কথা বলেছিলেন স্বাধীনতার জন্য, কিংবা জাপানে যাওয়া, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে যুক্ত পড়া, এই সমস্ত এক এক বৈপ্লবিক কর্মকাণ্ড যা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসের অবদান।
কানাইলাল এবং সত্যেন্দ্রনাথ সরকারি সাক্ষী হওয়ার ইচ্ছে প্রকাশ করলেন, কিন্তু দেখা করবেন। উনিশশো আট সালের একত্রিশে অগস্ট।
আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামের এক কোণে রয়েছে এক বিশেষ কক্ষ, যেন সময়ের পাতায় গাঁথা এক নীরব ইতিহাস। এখানে সাজানো রয়েছে বহু পুরনো তাঁত বোনার যন্ত্র, যেগুলোর শব্দ একদিন প্রতিধ্বনিত হতো বন্দী বিপ্লবীদের দিনযাপন। ব্রিটিশ আমলে স্বাধীনতা সংগ্রামীদের শুধু কারারুদ্ধ করা হতো না, তাদেরকে জোরপূর্বক কঠোর শ্রম নিযুক্ত করা হতো। এই ঘরে বসে অনেক বিপ্লবীকে তাঁতে কাপড় বুনতে বাধ্য করা হতো। কাপড়ের প্রতিটি সুতো যেন বয়ে আনত শোষণ ও বঞ্চনার ইতিহাস। কাজের সময় ছিল দীর্ঘ আর পরিবেশ ছিল ক্লান্তিকর, উষ্ণ, ঘামে ভেজা ও নির্দয়। ইংরেজ কারারক্ষীরা প্রায়শই কঠোর নজরদারি করত, সামান্য ভুল বা কাজে ধীরগতির জন্য শাস্তি দিত। যারা একসময় দেশকে স্বাধীন করার স্বপ্ন নিয়ে বেরিয়েছিল, তাদেরকে সাহস জুগিয়েছে এই কারারুদ্ধ থেকে মুক্ত হওয়ার জন্য। তাতে কাপড় বোনা তাদের কাছে হয়ে উঠেছিল নিছক শ্রম নয়, বরং অবিচল ধৈর্য ও সংগ্রামে আত্মবলিদান হয়ে ওঠার পথ। আর পরিসমাপ্তিতে এই কথাই আমি বলতে পারি, শেষ দৃশ্যে আমি ধীরে ধীরে আলিপুর জেল মিউজিয়ামে লোহার গেট পেরিয়ে বাইরে বেরিয়ে আসছি। চারপাশে নীরবতা, শুধু মনে বাজছে ইতিহাসের সেই তীব্র সুর, চোখের কোণে জল। স্বাধীনতার জন্য যাদের জীবন উৎসর্গ হয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে নীরবে হাঁটছি। আমি অনুরোধ করব, আপনারা অন্তত একবার এই জায়গায় আসুন, নিজের চোখে দেখুন সেই প্রাচীর, সেই কক্ষ যা সাক্ষী ছিল এক অমর সংগ্রামের। অনুভব করুন সেই ত্যাগ যা আমাদের আজকে স্বাধীনতাকে সম্ভব করে তুলেছে। আমাদের শেষ কথা সবসময় যেটা থাকে, তাহলে শেয়ার করুন এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধব ও প্রিয় মানুষদের সাথে। কমেন্ট করে জানান কেমন লাগলো আমার এই ক্ষুদ্র উপস্থাপনাটা। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Sourav Scenic Journey, because together we can explore our culture and heritage of Bengal and Kolkata also. Save bye. তাহলে চলুন ইতিহাসকে সঙ্গে রেখে এগিয়ে চলি আবার নতুন কোনো গল্প, নতুন কোনো ভ্রমণে। Till then, bye.